দেখবেন মাঠে ঢুকে গেছে দর্শক সারা, দশ হাজার মানুষ আছে, দশ হাজার মানুষ আছে, তিন হাজারই ঢুকে গেছে মাঠে। আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ফুটবল প্লেয়ারদের আচরণ নিয়ে। একটা জিনিস মাথায় রাখা উচিত প্রত্যেক ইয়াং ফুটবল প্লেয়ারদের, যে একটা ট্যালেন্ট, আপনার ট্যালেন্ট আছে, এই ট্যালেন্ট একটা ফুটবল প্লেয়ার গড়ে দিবে, তবে একটা ভালো আচরণ একটা কেরিয়ার গড়ে দেয়। এই জিনিসটা প্রত্যেক ইয়াং ফুটবল প্লেয়ারদের মাথায় থাকা উচিত। কারণ আমাদের দেশে একটা টুর্নামেন্ট, মনে করেন যে কোনো একটা টুর্নামেন্ট, ফ্রেন্ডলি গেম, প্রীতি ম্যাচ একটু বেশি উত্তেজনাপূর্ণ হলেই ইমোশন হারিয়ে ফেলে। এই বিষয়টা যে কারণে তার প্রফেশনাল ক্যারিয়ারটা উপরের দিকে আর যায় না। ট্যালেন্টটা থাকতে পারে কিন্তু উচ্ছৃঙ্খল, গেমে ট্রেনিংয়ে লেটে আসে, লেজি, কোচের কথা শোনে না, টিমমেটদের রেসপেক্ট করে না, মনে করে আমার ভিতরে তো ট্যালেন্টে ভরা, আমি তো ট্যালেন্টে ভরপুর, আমার তো প্রয়োজনই নাই কোচের কথা শোনার, আমার তো প্রয়োজনই নাই সিনিয়রদের কথা শোনার, আমার তো প্রয়োজনই নাই টিমমেটদের কথা শোনার, আমি তো একাই খেলতে পারি। অথচ ফুটবল খেলা হচ্ছে একটা টিম, টিম ওয়ার্ক। এগারো জন ফুটবল প্লেয়ার যখন খুব খুব ভালো বন্ডিংয়ের সাথে মাঠে খেলবে, তখনই এই টিমটা উপরের দিকে খুব ইজিলি চলে যায়। আমাদের ইয়াং ফুটবল প্লেয়ারের মধ্যে অনেকেই এই বিষয়টা বোঝেন না। ট্যালেন্টেড হলেই আপনাকে অ্যারোগেন্ট হতে হবে না, ট্যালেন্টেড হলেই আপনি কোচের কথা অমান্য করা উচিত না, ট্যালেন্টেড হলেই আপনি এই যা ইচ্ছা তাই মাঠের সাথে রেফারির সাথে তর্ক, অপোনেন্টকে যে কোনোভাবে বুলি করা, I mean যা ইচ্ছা তাই করা, এইগুলা থেকে বেরিয়ে আসতে হবে। একটা প্রেশার মুভমেন্ট যখন আসে গেমে, তখন নিজেকে কন্ট্রোল করে প্রেশারটাকে, টেম্পোটাকে ধরে রাখতে হবে। এখন আপনি প্রেশারের সাথে সাথে আপনিও প্রেশারাইজড হয়ে গেলেন, আপনারও মাথা একদম ফাইটা চুরমাচুর হয়ে গেল, খেলা একদিকে, আচরণ একদিকে, সব একদম আমি ইয়ে হয়ে গেল, আমি হট্টগোল লাগাই ফেলেন মাঠের ভিতরে। কারণ হচ্ছে কি, একটা বিষয় হচ্ছে আমাদের দেশে মাঠে প্লেয়াররা যা করে, মনে করেন সাপোর্টার, আমি একটা টিমের সাপোর্ট করতেছি, আমার আমার টিমের ওই প্লেয়ারটা আচরণ যদি একটু উত্তেজিত হয়ে রেফারির সাথে ইয়ে করে, দেখবেন মাঠে ঢুকে গেছে দর্শক সারা, দশ হাজার মানুষ আছে, দশ হাজার মানুষ আছে, তিন হাজারই ঢুকে গেছে মাঠে। তখন মাঠের বিশৃঙ্খলা নষ্ট হয়, মারামারি লাগে, এই বলতে একটা অর্গানাইজেশন, একটা কিছু মানুষ যে খেলা আয়োজন করে এদের উপরে দাঁড়ায় চলে যায়। সো একজন প্লেয়ারকে এই বিষয়টা কন্ট্রোল করে রাখা উচিত, যাতে খেলাধুলায় আপনার কারণে, একজন প্লেয়ারের কারণে কখনোই দর্শক তো দর্শকের সাথে মারামারি করে মাঠে ঢুকে না, প্লেয়াররা যখন রেফারির সাথে তর্ক করে একটা ডিসিশন যেন অমান্য, যখন অমান্য করে তখনই দর্শক মাঠে ঢুকে যায়, তখনই প্রবলেমটা হয়। সো প্লেয়ারদেরকে এই বিষয়ে মাথায় রাখা উচিত যে ভাইয়া আমি ফুটবল প্লেয়ার, আমার আচরণ থাকতে হবে সুন্দর, রেফারি একজন লিডার, উনার ডিসিশনটা আমাকে মানতে হবে, that's it.
আপনি দেখবেন আপনার ক্যারিয়ারটা ধীরে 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 সবাই আপনাকে পছন্দ করবে, আপনার ক্যারিয়ারটা ধীরে ধীরে উপরে উঠবে ইনশাআল্লাহ। এই বিষয়টা ইয়াং ফুটবল প্লেয়ারদের জন্য বার্তা ছিল, মনে রাখবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।